সাহেবের বউ হওয়ার যোগ্যতা তার নেই, গাঙ্গুলি বাড়ির বউ হওয়ার যোগ্যতা নেই, বাট ভালো তো বাসে, তো সেটা তো আর ইগনোর করা যায় না। ভালো তো আসে, টান তো আছে ছোট সাহেবের প্রতি।
বাবা বাবা,
এবার দেখি সেই টান নিয়ে কতদিন টানাটানি হয়।
ও মাই গড,
টানাটানি হয়।
ভালোবাসা
কেন?
কেন এত অসহায়?
আচ্ছা, মেঘার পেন্টিংটা খারাপ করে অ্যাকচুয়ালি মনে কুসুম কতটা খুশি হয়েছে।
আমি
হেভি আনন্দ পেয়েছে।
একদমই খুশি হয়, এত আমার নামে প্রশংসা করে,
ভালোবেসে পা বাড়িয়ে দেয়
আমার ভালোবাসায় পা বাড়িয়ে
মানুষজন, ভালোবেসে হাত বাড়িয়ে দেয়, কাকিমুনি ভালোবেসে পা বাড়িয়ে দেয়।
বাবারে।
আজকে কিছু বলো বল।
কিরকম কিরকম
মানে
তোকে জিজ্ঞেস করছে।
মানে ও তো আমাকে অফ স্ক্রিনও বাটি বলেই ডাকে এখনো।
বাটি কেন?
হ্যাঁ, এই যে এই ঈশান নামের ছেলে,
বেসিক্যালি যখন আমাদের ফোনে সিকোয়েন্স চলছিল তখন তো দেখা সাক্ষাৎ হয়নি, তো ফোনে যখন কথা বলতাম তখন ওর নাম বাটি শুনে ফেলে।
হ্যাঁ,
একটা বাচ্চা বলেছিল যে দিদি মিস এই বাটিটা কোথায় রাখবো, তখন আমি ভেবে নিয়েছিলাম এর নাম বাটি।
এটা কোথায় রাখবো? বাটি।
তো সেই জায়গা থেকে বাটি, আর বাটিটা আমাদের ফ্লোরেও খুব ফেমাস হয়ে গেছে।
তো সেই জায়গা থেকে আমাকে, হ্যাঁ, তো সেই জায়গা থেকে ও আমাকে
ও বাটি,
বাটি
আরেকটা ফেমাস নাম হয়েছে ওর।
বাটি বলে।
সেটা বলা যাবে না, এটা ওটা বলবো।
ওটা সিক্রেট, ওটা সিক্রেট, ওটা সিক্রেট, তাই তো?
কি কি বলছিস রে?
আবার কি কি বলছিস কেন তুই?
বলে দি।
ও না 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 না, এটা বলা যাবে না।
হ্যাঁ, ওটা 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 বলা যাবে না,
বলো বলো না।
আমার তো খুবই ভালো সম্পর্ক।
মেনে নেবে।
কি হয়েছে কি?
চিমটি কাটলাম, ইচ্ছে হলো যা বলে মেনে নেবে কি?
ভাবছে কি সুন্দর করে, আর তুমি চিমটি কাটছো,
হ্যাঁ, কবি কবি ভাব, আমি
মেনে নেবে বৌদি বলে?
বৌদি বলে মেনে নেবে?
আমার স্ক্রিপ্টে যা আসবে সব করবো আমি। এখন ভালো জিনিস পেয়েছি, পজিশন নিতে ভুলে যায়, আমার পাশে না দাঁড়িয়ে অন্য জায়গায় গিয়ে দাঁড়িয়ে থাকে।
ভেতরে।
না গো, আর কি মারছি,
ফালতু।
আচ্ছা, ফার্স্ট অফ অল আমরা কুসুমের সেটা অলরেডি চলে এসেছি, পাশে তো নবদম্পতি, তার পাশে কি নবদম্পতি হব হব ব্যাপার কি হবে?
কি যেন খুব,
এটা বড্ড কনফিউজিং, ভীষণ, এখন ভীষণ কনফিউজিং একটা অবস্থা।
খুবই
তার জন্য কুসুম দেখতে হবে সোম থেকে রবি ঠিক বিকেল 5:30টায় শুধুমাত্র জি বাংলা।
জি বাংলায়
আচ্ছা, আমি নবদম্পতিকে জিজ্ঞাসা করবো কেমন চলছে, আগে একটু বলো।
ভালোই চলছে, হেসে খেলে মেরে ঠেলে ভালোই চলছে, ঠিকঠাকই চলছে,
ইন্টারভিউ নেওয়ার আগে আমাকে মারতে মারতে ফ্লোরে আনলো, ফালতু ছেলে।
ঠিক আছে। না এখন ভালো, মানে অন স্ক্রিন সবাই জুটিকে খুব, আমাদের জুটিটাকে খুব ভালোবাসছে, তো এটাতেই আমরা খুব আপ্লুত। Thank you সব অডিয়েন্সদের যে আমাদের এত ভালোবাসা দেওয়ার জন্য, আর ঈশান আর অনুশ্রীর এত ফ্যান ফলোয়িং হওয়ার জন্য। তো we are very blessed for that.
hashtag Anusha.
ঠিক আছে, এত ওভার অ্যাক্টিং করতে হবে না।
ও বাবা, হ্যাশট্যাগও বেরিয়ে গেছে। আচ্ছা, বিয়ের পর তো অন্যরকম ছিল, মানে বিয়ের আগে অন্যরকম ছিল, এখন বিয়ের পর চেঞ্জেস এসেছে
ও বাবা, বিয়ের আগে যা খাটনি আমার এই তিনজনকে করতে হয়েছিল ওর বাড়িতে গিয়ে, উফ, এই মানে আর্য তানিষ্কার আর সপ্তর্ষির কালঘাম ছুটে গেছে, ঈশান
হ্যাঁ,
তাই?
আরে
ঈশান
কুসুম আর আয়ুষ তো আলাদা ব্যাপার
কষ্ট করতে হয়,
ঈশান কুসুম আর আয়ুষ তো হয়েইছে, আমাদেরও মানে প্রতিদিন প্রত্যেকটা সিন,
হয়েছে। ওরে ওরে বাপ রে বাপ,
ভালো জিনিস পেতে হলে কষ্ট করতে হয়।
একটাতেও মানে একটা সিনও অফ নেই আমাদের। বাপ রে বাপ।
মানে কি কালঘাম ছুটেছে রে।
এমন ভালো জিনিস পেয়েছি পজিশন নিতে ভুলে যায়, আমার পাশে না দাঁড়িয়ে অন্য জায়গায় গিয়ে দাঁড়িয়ে থাকে।
ফালতু।
না গো, ইয়ার্কি মারছি, কিন্তু এই যে সব আমাদের গ্রামের সিনগুলো এত
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
ভালোবেসেছে সবাই, আমাদের খাটনি সার্থক।
মানে গ্রামের সিনগুলো করতে মানে সত্যি মানে খুবই এনজয় করে করেছি, মানে
একদম।
আচ্ছা,
অনেক আউটডোর করেছি, তারপর গোয়াল ঘর এইসব, কিন্তু খুব মজা
হ্যাঁ
মানে এনজয় হয়েছে গোবরটা,
করে।
হ্যাঁ, নলবন, আমরা নলবনে হেভি মজা করেছি, আমাদের খাটনি হয়েছে কিন্তু মজাও সেরকম ভাবেই হয়েছে।
হ্যাঁ, সেরকম ঠান্ডাও লেগেছিল, বাট হ্যাঁ
হ্যাঁ,
মানে মজা হয়েছে, আফটার অল মজা হয়েছে।
মজা সব।
আর ছদ্মবেশে ছিল তো, আর আমার ছদ্মবেশটা দেখেছিলে
হ্যাঁ, সব থেকে ইন্টারেস্টিং হচ্ছে মানে হ্যাঁ, এই যে ক্যারেক্টারের চেঞ্জ, ওটা একটা রিফ্রেশিং ছিল।
হ্যাঁ বাবা,
2 সপ্তাহ একদম ডিফারেন্ট একটা ক্যারেক্টার হয়ে প্লে করা, এটা ভীষণ একটা ভালো।
একদম। আর হ্যাবলাটাকে তো যা হয়েছিল হেভি হয়েছিল, ভালো।
হ্যাঁ,
এখনো সবাই হ্যাবলাকে মিস করে বেসিক্যালি, এখন সবাই বলে যে হ্যাবলাকে আবার ইয়ে করো, তারপরে হ্যাবলাকে খুব মিস করছি, গুড বাই হ্যাবলা এসব বলে ফেলে।
একটু শেয়ার করো। হ্যাঁ অ্যাকচুয়ালি
ভালো
তো তুমি একদিন রিয়েল লাইফে ওরকম সেজে পোস্ট করে দাও।
ও পোস্ট করেছে তো একটা, সেই সময় করেছিল।
করেছি তো একটা। হ্যাঁ, ইয়েস,
করেছে করেছে। আচ্ছা বলছি যে দাদার তো বিয়ে হচ্ছে না, যেটা আমি তোমাকে বলছিলাম আর্য, তোমাদের আগে বিয়ে হয়ে যাবে, তোমার সাথে কিছু একটা হয়ে যাবে, সে প্রেডিকশনটা ঠিক মিলে গেছে।
হ্যাঁ ঠিক, তুমি ঠিক বলেছিলে। এবার তোমার প্রেডিকশন আবার কি শুনি, তারপর আমি বলবো না। দেখো, আমাদের কাছ থেকে কিছু জানতে পারবে না, কারণ সবে সবে একজন, হ্যাঁ আমাদের লাইফে সবে সবে গাঙ্গুলি পরিবারে একজন ঢুকেছে, তার নাম হচ্ছে মেঘা।
বলবো, আমাদের প্রেডিকশন লাগাতে হয়। হ্যাঁ
তো সে এখন কি হচ্ছে, পজিটিভ না negative, we don't know that. So let's see আয়ুষের কপালে কি নাচছে।
আমাদের কাছে তো পজিটিভই লাগছে,
হ্যাঁ, আমাদের পজিটিভ, হ্যাঁ
পজিটিভ। কুসুমের কাছে
পজিটিভ, ভালোই লাগছে, ভালোই মেয়ে,
হ্যাঁ পজিটিভ।
আমাদের সবার কাছেই পজিটিভ লাগছে।
আমাকে সাপোর্ট করে।
আমার তো খুব ভালো লাগছে। আমি তো বলেছি, আমি বৌদি বলতে আমার কোনো অসুবিধা নেই।
ভীষণ কনফিডেন্ট।
বৌদি, বৌদি।
হ্যাঁ, আমিও বলে দিয়েছি যে আমরা কিন্তু দিদি বলতে কোনো অসুবিধা নেই, যদি ভাইদা রাজি থাকে।
আচ্ছা
ভাইদা ভীষণ একটা ঘেটে থাকা অবস্থায় রয়েছে, ভাইদার থেকে এই বিষয়ে কিছু জিজ্ঞাসাই করো না।
ভাইদা তো না, আমি বলছি ভাইদা কি চায়,
ভাইদা কি চায়? কি চায়?
হ্যাঁ, ওটা ভাই বলে।
one and only the eyes, the eye speaks everything.
O
তাই তো, আর কিছু বলবো না।
আচ্ছা, কুসুম কি চায় একটু শুনি।
কুসুম এবার কুসুম জানে যে ছোট সাহেবের বউ হওয়ার যোগ্যতা তার নেই, গাঙ্গুলি বাড়ির বউ হওয়ার যোগ্যতা নেই, বাট ভালো তো বাসে, তো সেটা তো আর ইগনোর করা যায় না। ভালো তো আসে, টান তো আছে ছোট সাহেবের প্রতি।
বাবা বাবা,
এবার দেখি সেই টান নিয়ে কতদিন টানাটানি হয়।
ও মাই গড,
টান টানাটানি হয়।
ভালোবাসা
কেন এত
কেন?
এত অসহায়,
অসহায়?
আচ্ছা মেঘার পেন্টিংটা খারাপ করে অ্যাকচুয়ালি মনে কুসুম কতটা খুশি হয়েছে।
আমি আমি একদমই খুশি হইনি, কারণ ব্যাপারটা পেন্টিংটা নষ্ট করার ইন্টেনশন আমার একদমই ছিল না।
হেভি আনন্দ পেয়েছে।
ওটা পড়ে মানুষ তো পড়ে যেতেই পারে, আমি ভুল টাইমে পড়ে গেছি, পেন্টিংটা ছিল সামনে,
হ্যাঁ পড়ে গেছে নাকি মানে তোমাকে ঠেলে দেওয়া হয়েছে,
সেটা ও জানে না, সেটা তো কুসুম জানে না।
সেটা আমি জানি না, সেটা কুসুম এখনো জানে না, হয়তো দর্শকরা জেনে গেছে, বাট
মানে সামনে কি কোনো ইট পাথর ছিল পড়ে গেছে,
কুসুমের মনে হচ্ছে কুসুমের পাটা পিছলে গেছে।
পিছলে গেছে
ও পিছলে গেছে, কিন্তু হ্যাঁ ও জানে না কিভাবে পড়লো, বাট পড়েছে, আর তার পেছনে কোনো ইন্টেনশন ছিল না।
আসলে তো আমাদের কাকিমণি এত ভালো, এত ভালো,
কাকিমুনি।
সবার এত খেয়াল রাখে,
সবার এত খেয়াল।
সবার এত খেয়াল রাখে সত্যি।
আর আমার তো খুবই খেয়াল রাখে, মানে আমায় এত ভালোবাসে, আমায় ভালোবেসে সবসময় কথা বলে, মানে এত আমার নামে প্রশংসা করে,
ভালোবেসে পা বাড়িয়ে দেয়।
আমার ভালোবাসায় পা বাড়িয়ে
মানুষজন ভালোবেসে হাত বাড়িয়ে দেয়, কাকিমুনি ভালোবেসে পা বাড়িয়ে দেয়।
বাবারে। না হলে মেয়েকে বাড়িয়ে দেয়।
হ্যাঁ
আচ্ছা বলবো অনুশ্রী, তুমি তো কিছুদিন হয়েছে এসেছো, বন্ডিং কার সাথে কিরকম কি হয়েছে?
বন্ডিং সবার সাথেই মানে খুবই ভালো, বেশি একটু কুসুমের সাথেই।
কুসুমের সাথে কিরম কিরম বন্ডিং একটু শুনি।
হ্যাঁ, এটা ডিফারেন্সিয়েট কর,
কুসুমের সাথে তো শুরু থেকেই একটা ভালো বন্ডিং ছিল।
কেরম কেরম বন্ডিং একটু বলো তো।
এটা ডিফারেন্সিয়েট কর।
কেরম কেরম বন্ডিং একটু বলো।
কিরম কিরম বল, বল
কেরম মানে
তোকে জিজ্ঞেস করছে।
মানে ও তো আমাকে অফ স্ক্রিনও বাটি বলেই ডাকে এখনো।
বাটি কেন?
হ্যাঁ, এই যে ঈশান নামের ছেলে,
বেসিক্যালি যখন আমাদের ফোনে সিকোয়েন্স চলছিল তখন তো দেখা সাক্ষাৎ হয়নি, তো ফোনে যখন কথা বলতাম তখন ওর নাম বাটি শুনে ফেলে।
হ্যাঁ,
একটা বাচ্চা বলেছিল যে দিদি মিস এই বাটিটা কোথায় রাখবো, তখন আমি ভেবে নিয়েছিলাম এর নাম বাটি, তো সেই জায়গা থেকে বাটি।
এটা কোথায় রাখবো বাটি। তো সেই জায়গা থেকে আমাকে,
আর বাটিটা আমাদের ফ্লোরেও খুব ফেমাস হয়ে গেছে
ও বাটি,
হ্যাঁ, তো সেই জায়গা থেকে ও আমাকে বাটি বলে।
বাটি, সেটা বলা যাবে না,
আরেকটা ফেমাস নাম হয়েছে ওর।
ওটা সিক্রেট, ওটা সিক্রেট, ওটা সিক্রেট, তাই তো?
ওটা ওটা বলবো।
কি কি বলছিস তুই?
আবার কি কি বলছিস কেন তুই?
হ্যাঁ বলে দি,
ও না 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 না, এটা বলা যাবে না, ওটা
হ্যাঁ, ওটা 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 বলা যাবে না।
ওটা বলে না।
বলা যাবে না।
কি আবার বলো তাহলে বলো।
ও আচ্ছা আচ্ছা, বলা যাবে না।
আরে তুই তো জানিস,
যাই হোক,
আচ্ছা বলছিলাম যে কুসুম এর তো খুব ভালো লাগে তোমার, কুসুমের সাথে খুব ভালো বন্ডিং। কুসুম কি অ্যাজ আ যা হিসেবে মেনে নেবে? হ্যাঁ
হ্যাঁ, আমি যদি জানতে পারি এরকম কিছু একটা ব্যাপার আছে, তাহলে হয়তো আমি মেনে নেবো। আমার তো খুবই ভালো সম্পর্ক।
মেনে নেবে।
কি হয়েছে কি?
চিমটি কাটলাম, ইচ্ছে হলো যা বলে মেনে নেবে
কেন?
ভাবছে কি সুন্দর করে, আর তুমি চিমটি কাটছো,
কি?
মেনে নেবে বৌদি বলে?
কবি কবি ভাব, আমি আমার স্ক্রিপ্টে যা আসবে সব করবো আমি।
বৌদি বলে মেনে নেবে?
এটাই বেস্ট রিপ্লাই।
হ্যাঁ,
হ্যাঁ, বেস্ট রিপ্লাই,
বেস্ট রিপ্লাই।
এটা তো সত্যি কথা যে কি
মানতে রাজি আমি।
মানতে রাজি আছে, সব মেনে নেবে।
স্ক্রিপ্টে যা আসবে
আচ্ছা বাড়িতে তো,
না না, আমার তো জাদুকর, আমি তো সবার আগে জাদুকরকে আমি মেনে নিয়েছি প্রথম দিন থেকে। কেউ মানুক না না মানুক, আমি মেনেছি।
হ্যাঁ
আচ্ছা অনুশ্রীকে তো জিজ্ঞাসা করলাম যে কার অ্যাজ জাদুকর,
মানে অ্যাজ জাদুকর মেনেছি।
অবভিয়াসলি
বৌদি হিসেবে না। আচ্ছা এটা কিন্তু পয়েন্টে বলে দিল তোমাকে, বৌদি হিসেবে মানেনি, জাদুকর হিসেবে মেনেছি।
জাদুকর তো, she is my best friend.
হ্যাঁ, এখন তো হ্যাঁ বেস্ট ফ্রেন্ড, আমিও তো তাই মানি এখন।
এটা তো একমাত্র দীপালি আন্টি ছাড়া কেউই জানে না।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ,
ও হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই। আচ্ছা আমরা তো জিজ্ঞাসা করলাম অনুশ্রীকে যে কার সাথে কার ভালো বন্ডিং হয়েছে, তোমরা বলো যে অনুশ্রীর সাথে তোমাদের কেমন বন্ডিং হয়েছে?
খুবই ভালো বন্ডিং আমার ওর সাথে।
খুবই ভালো, ভীষণ ভালো।
তোমরা যদি ফ্লোরে বিটিএস নাও বুঝতে পারবে কিরকম বন্ডিং হয়েছে।
একটু বেশি ভালো বন্ডিং হয়ে গেছে।
একটু বেশি ভালো বন্ডিং হয়ে গেছে, ভদ্র
এখন তো আমরা ভীষণ ভদ্র সভ্য।
ভদ্র সভ্য আছো, মানে এখন ট্রু কালার বেরোয়নি, বেরোয়নি এখনো।
না,
আচ্ছা, আমরা দেখছিলাম যে দুলাল বলে একজনের এন্ট্রিও হয়েছে, যে অ্যাকচুয়ালি একটা ভিলেন মানে মারতে চায় ইন্দ্রাণীজিকে। তো সেখানে আমি ইন্দ্রাণী জি বলে দিলাম, সরি
ইন্দ্রাণী জি।
ঠিক আছে, it's okay, it's okay.
sorry. আচ্ছা, তো এবার সেখানে কুসুমের রোলটা ভালোভাবে প্লে হচ্ছে, তো কি হচ্ছে একটু বলো।
কুসুম দেবীমা সেজে দেবীমাকে বাঁচাতে গেছে, মানে
দেবীমা কতটা সাজতে পেরেছো?
পেরেছি, ভালোই পেরেছি। লোকেরা অনেক লিখেছে যে মশা চলে এসেছিল, সরি, যে ভালোই লেগেছে তাদের। আর আমারও দেবীমার সাথে ভালোই লেগেছে। তো দেবীমা সেজে,
না, ওকে একটা আমরা নাম দিয়েছি, ও হচ্ছে দেবী মা না, ও হচ্ছে বেবি মা।
কি তাহলে বেবিমা?
হ্যাঁ মানে বেবিমা, যখন আমার ফটোশুট হয়েছিল ফার্স্টে, তখন ছিল না তুমি, তো তখন থেকে আমার একটা নাম পড়েছিল বেবিমা, মানে
হ্যাঁ, না আমি ছিলাম না,
আচ্ছা বেবিমা, আচ্ছা গুড।
দেবী মায়ের বেবিমা, বেবিমা,
বেবিমা, BABY,
বেবিমা, বেবিমা, বেবিমা,
বেবি মায়ের বেবি মা।
baby মায়ের বেবিমা, টাং
ও বা,
দেবী মায়ের
টুইস্টার।
এত কিছু ডিপলি ভাবিনি।
দেবী মায়ের বেবিমা। তো বেবিমা অনুশ্রীও জানতে পারে, তখন থেকে বেবিমা বেবিমাই বলছে। তো বেবিমা সাজাটা আমার সার্থক হয়েছে। ওকে আমি মানে মানে ফলস, মানে কি বলবো, ও বুঝে গেছে, হ্যাঁ ধোকা দিয়েছি ওকে।
ধোকা দিয়ে দিয়েছে
তো এবার কি হয়েছে, ও বন্দুক দিয়ে যেহেতু আমার মাথায় মেরে দিয়েছে, তো I am talking, what are you doing?
না না, খুব ইম্পর্টেন্ট যেটা, এই পয়েন্টটা মিস করলে হ্যাঁ সবারই ক্ষতি।
সবারই লাভ, সবারই ক্ষতি।
তো আমি সেটাই বলছিলাম যে ও তারপর আমায় বন্দুক দিয়ে আঘাত করে, তো তারপর আমি সেন্সলেস হয়ে যাই। তো এবার তারপর ও মন্দিরে চলে গেছে দেবীমায়ের কাছে, আর দেবীমাকে এখনো মারার জন্য পুরো রেডি।
আচ্ছা হ্যাঁ,
এবার
তারপরেই ঢুকলো মেঘের মতো মেঘা।
গর্জ।
মেঘের মতন খেল ঢুকলো
মেঘা
হ্যাঁ মেঘা ঢুকলো,
মেঘার
মেঘা,
আর মেঘা বাঁচিয়ে নিল দেবীমা। তো এটাও আর একটা কুসুমের ভালো লাগা যে দেবীমাকে বাঁচিয়ে।
দেখছো মেঘা পাগলু কিন্তু,
কে আমি?
সেটাই আমি দেখছি।
এই তো
এটা আমার দাদা আমাকে বলেছিল বিয়ের আগে যে কি একটু
এই শাট আপ।
এই ঈশানকে তো সব থেকে ভালো আয়ুষ চেনে, যে যা মানে বিয়ের আগে করেছে ভাই, বিয়ের পর খুব কষ্ট করে পেয়েছি অনুশ্রীকে।
একটু সাবধানে। বউ পাগলু
হ্যাঁ চেঞ্জ হয়ে গেছি তো আমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই থাকিস।
চেঞ্জ হয়ে গেছে পুরো, বউ পাগলু হয়ে গেছে কি?
পুরো বাচ্চা। এই তো বউ পাগলু, এই যে
হ্যাঁ হ্যাঁ, বউ পাগলু হয়ে
বউ পাগলু হয়ে গেছে,
বউ পাগলু।
মোটামুটি 130-40 এপিসোড থেকেই বউ পাগলু হওয়া শুরু করে দিয়েছি।
বা
না না 70 70 কি বলছিস, না 50 50 50।
70 কোথায়? ওর এন্ট্রি হলো 97 না 98 এপিসোডে।
হ্যাঁ ও আচ্ছা, তাহলে
হ্যাঁ,
দেখলে,
এতটা বয়ে গেছি মাথাতেই নেই।
ভুলে গেছে সব।
এতটাই বয়ে গেছে। কিন্তু দুলাল যখন দেবী মায়ের কপালে বন্দুক ঠেকেছে, তোমার নামে তো একটা প্রশংসা করেছে।
আমার নামে?
হ্যাঁ,
বাবা, আমি শুনলেও শখ হয়ে যাচ্ছে যে আমার নামে প্রশংসা করবে কি?
প্রশংসা, যে একটা বাইরের লোককে তোমরা বিশ্বাস করেছো কিন্তু কুসুমকে বিশ্বাস করতে পারোনি
কি?
ও হ্যাঁ,
এখন অব্দি।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুলাল বল, হ্যাঁ বিশ্বাস করে না, কিন্তু তারপর বুঝতে পারে যে কুসুম যা করেছে তা ভালোই করেছে, ঠিক আছে।
দুলাল বলেছে, রাইট।
ভালো করেছে।
হ্যাঁ,
আচ্ছা আয়ুষকে জিজ্ঞাসা করবো। আচ্ছা আয়ুষ, তোমার কি মনে হয় মানে অ্যাজ আ সপ্তর্ষি হিসাবে যে লাইফে একটা ভালো মেয়ে এলে ছেলেরা চেঞ্জ হয়ে যায়, মানে সেই গার্লফ্রেন্ড পাগলু বা বউ পাগলু হয়ে যায়?
হ্যাঁ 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 হ্যাঁ, definitely.
Definitely. মানে
Love has that power, so yeah.
তোমার সাথে হয়েছে?
আমার সাথে না, মানে আমি তো সবসময় ভদ্র ছেলে, আমি বিগিনিং থেকেই ভদ্র সভ্য ছেলে, বাট আমি এরকম অনেক আমার বন্ধু বান্ধবদেরকে দেখেছি যারা চেঞ্জ হয়েছে।
কিরকম না একটা এই কথা বলার সময় কিরকম একটা অকওয়ার্ড সাইলেন্স হয়ে গেল। মানে আমি
আমি সবার এক্সপ্রেশন দেখছি, সবাই আমার মুখের দিকে তাকাচ্ছে,
হ্যাঁ, মানে যারা ইন্টারভিউ দেখবে তারা অ্যাকচুয়ালি কথাটা শুনবে না, তারা আমাদেরকে দেখবে।
আমি তো এক্সপ্রেশন দেখছি।
আমি তো এরকম,
হ্যাঁ, আমি তো এটা ভাবছি, ও
মানে এরকম এক্সপ্রেশন আমার মানেটা কি? এত সুন্দর করে বললো,
না না, আমি এমনি মজা টজা করি, কিন্তু আমি বেসিক্যালি খুবই ভালো ছেলে, ভদ্র ছেলে। যারা আমাকে চেনে তারা, যারা আমাকে চেনে তারা, যারা পার্সোনালি আমাকে চেনে তারা জানে।
মানে নিজের ঢাক নিজেই পেটাচ্ছে, আর কিছু বলার নেই।
জানে। ওই
হ্যাঁ আমি জানি, খুব ভদ্র, খুব ভালো ছেলে, খুব ভালো, খুব ভালো।
খুব ভালো,
তোমার নামে তা তো বলছে, তুমি কিছু বলো।
পেয়েছো?
কি হয়েছে?
আর ওটা বলিস না।
তোমার নামে এত কিছু বলছে ওখান থেকে, দাঁড় কোণে থেকে।
না, আমরা
কিছু ডিফেন্ড করতে পারবে না,
ভাই তো, ভাই তো ঠিক আছে।
দুজনেই ভদ্র।
ভদ্র। আচ্ছা আর্যর জীবনে এরকম কি হয়েছে?
না, আমি ভালো হওয়ার চেষ্টা হয়েছে, করতে চেষ্টা করেছি, কিন্তু হয়নি।
এবার এখানে তিনজনের সাইলেন্স। হয়নি।
আমার সাকসেস পাইনি আমি।
হ্যাঁ, মানে অবভিয়াসলি সেটা যদি ট্রু কালার, মানে ট্রু যদি হয় বিষয়টা, তাহলে সাকসেসফুল হয়।
তাহলে সাকসেস পাবো, এখন ট্রু হয়নি, তাই জন্য পাইনি।
আচ্ছা ট্রু হয়নি, আচ্ছা হবে। আচ্ছা অনুশ্রী, তুমি কি কাউকে বদলাতে পেরেছো?
আমি চেষ্টায় আছি ঈশানকে বদলানোর।
রিয়েল লাইফ,
ও না না না
এবং এটা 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 বিষয়টা শুধু এরকম নয় যে মেয়েরা ছেলেদের জীবনে এলে, আমি এমনও দেখেছি ছেলেরাও মেয়েদের জীবনে গিয়ে সেই মেয়েটাও ভীষণ একরকম ছিল আর একরকম হয়ে গেল।
হ্যাঁ, ভাইস ভার্সা।
সেটা কি অনুশ্রীর ক্ষেত্রে? আচ্ছা সেটা কি অনুশ্রীর ক্ষেত্রে হয়েছে?
না না, আমার লাইফে এখনো অব্দি সেরকম কিছু ঘটেনি, না কিছু হয়নি,
কি হয়েছে অনুশ্রী লাইফে? কিছু হয়েছে?
কিছু হয়নি,
কিছু হয় নাই,
কিছুই হয়নি।
খুব সুন্দর, কিছু হয় নাই। ই বাবা, খুব স্যাড।
তানিষ্কারটা বাদ দিয়ে দাও,
হ্যাঁ, ও এখনো মাইনাস।
আমি বাদই দিলাম, আমি এই জন্য কিছু বললাম না, আমি বললাম না, আমি বুঝে গেছিলাম।
বললোই তো না।
কেন কিছু হয় না।
এখন কিছু হয়নি, হবে আস্তে আস্তে।
কিন্তু ওর একটা বেস্ট ফ্রেন্ড আছে,
দেখা যাক।
বেস্ট ফ্রেন্ড আছে?
আছে Male best friend আছে।
Male best friend?
Female, আমার কোনো মেল বেস্ট ফ্রেন্ডই নেই যারা আমি পার্সোনালি চিনি।
একটা ইন্টারভিউ তো আমি বলতে দেখেছিলাম, তাই বললাম।
Male best friend?
এই কোন ইন্টারভিউ আমার না, এইটা একদমই ভুল কথা শুনেছে গাইস, শোনো আমার কথা,
তাহলে খোলাসা এই ইন্টারভিউতে হবে।
তারপরে পছন্দ, ক্রাশকে পছন্দ হলে আবার কিরকম ভাবে বলে যে ঘুরে চলে যাবে, সেটাও আমার মনে আছে।
ব্যাপারটা শোনো শোনো প্রসঙ্গ। হ্যাঁ সেটা এবার মেল বেস্ট ফ্রেন্ড আমার নেই, আমি ফিমেল, আমি বরাবরই
Saptarshi will
No, he can't, cause আমি বলিনি আমার মেল বেস্ট ফ্রেন্ড আছে।
ও মুচকে মুচকে হাসছে, ধরো।
লজ্জা পেয়ে গেছে।
না, I don't have any male best friend.
Okay
থাকাটাও it's not a crime, মানে জাস্ট সেইং that আমার মেল বেস্ট ফ্রেন্ড নেই, লাইক
ক্রাইম।
ক্রাইম কেন হবে? ক্রাইম নয়।
হ্যাঁ এক্স্যাক্টলি।
okay okay okay
না
ঠিক আছে, ঠিক আছে, এখানেই।
okay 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 Kusum, okay.
হ্যাঁ
ঠিক আছে, মাথা ঘোরাও।
এন্ড অফ the discussion, এখানে এন্ড করবো।
চলো, ম্যাথস এক্সাম আছে।
আচ্ছা, এক্সাম তো দর্শকদের কি বলবে?
ও তারপরে
তারপর গেম খেলবো।
দর্শকদের এটাই বলতে চাই যে কুসুম সিরিয়ালটাকে, সব চরিত্রদের আর আমাদের পুরো কুসুম টিমকে আপনারা এত ভালোবাসা দিচ্ছেন, প্লিজ এভাবেই দিতে থাকুন ভালোবাসা, এভাবেই আমাদের পাশে থাকুন আর দেখতে থাকুন কুসুম, সোম থেকে রবি ঠিক বিকেল 5:30টায় শুধুমাত্র জি বাংলার পর্দায়। আর কুসুম নামের মেয়ে, সে কুসুম নামের মেয়ে।
কুসুম নামের মেয়ে।
Thank you, bye.
Tata.